পুকুর প্রস্তুতির সময় পুকুরে ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হয়। এই যে দেখতেছেন ব্লিচিং পাউডার, এটা হচ্ছে গুঁড়াটা, আর এটা দানা আকারে একটা ব্লিচিং পাউডার পাওয়া যায়। আমি গুঁড়াটা আমার এলাকায় গুঁড়াটা পাওয়া যায়, আর এটার দামও খুব সস্তা। ব্লিচিং পাউডার প্রয়োগ করলে পুকুরের রোগ জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস মারা যায়। বিশেষ করে যেসব পুকুরে কাদা থাকে বেশি, সেসব পুকুরে, পুরান পুকুরগুলোতে পুকুর প্রস্তুতির সময় ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হয়। তাহলে হচ্ছে আপনি মানে এই যে রোগ, মাছের যে রোগ জীবাণুটা কম হয়, হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তার জন্য ব্লিচিং পাউডার আমাদের দিতে হয়। আমার পুকুরে এটা হচ্ছে কিছুদিন আগে এসেছিলাম, আপনার সিস্টার ভিডিও দেখছেন, মাছ ধরছিলাম। এটা এটা হাইব্রিড মাগুর ছিল, আবারও এটাই হাইব্রিড মাগুর ধান ধানি দেবো। তো ধানি দেওয়ার আগে আট দশ দিন আগে হচ্ছে তুতে প্রয়োগ করছিলাম। তো তুতে প্রয়োগ করার পর এখন হচ্ছে পুকুর প্রস্তুতি শুরু করছে, তখন এখন আবার ব্লিচিং পাউডারটা মারছে। দেখেন যে কী পরিমাণ কাদা আমার এখানে, এই কাদাটা যাতে এই রোগ জীবাণুটা মারা যায় তার জন্য এই ব্লিচিং পাউডারটা প্রয়োগ করা হচ্ছে। তো এরপর হচ্ছে চুন প্রয়োগ করতে হবে। তো আজকে হচ্ছে ব্লিচিং পাউডার প্রয়োগ করতেছি। পুকুর ভালোভাবে প্রস্তুত না করে নিলে কিন্তু মাছের খুব সমস্যা হয়। যাদের পুরান পুকুর বা তারা কিন্তু এই পুকুর প্রস্তুতির সময় অবশ্যই ব্লিচিং পাউডারটা ইউজ করবেন। দামও খুব কম, আমার এখানে আশি টাকা কেজি মাত্র। এবার সিটাই সিটাই প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনার পুকুরে রোগ জীবাণু কমে যাবে। আর পুরো পুকুর প্রস্তুতিটা আপনাদেরকে দেখাবো, এই ব্লিচিং পাউডার প্রয়োগ করাটা দেখাচ্ছি আজকে। ইনশাল্লাহ আরও কিছু জানার থাকলে আমাকে অবশ্যই জানাবেন।